Hello and welcome students, আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। জ্ঞানজ্যোতি কোচিং সেন্টার পক্ষ থেকে তোমাদের সবাইকে আরও একবার স্বাগত। তো আমি মীরা ম্যাম, আমি আজ তোমাদের, তোমরা যারা যারা কলকাতা ইউনিভার্সিটির আন্ডারে পড়ছো, তোমাদের fourth semester D S C C five যে পেপার রয়েছে, তোমাদের সেই সিলেবাস থেকে যে বৈষ্ণব পদাবলী আছে বাংলা সিলেবাসে, সেখান থেকে বৈষ্ণব পদাবলী থেকে আজ একটি পদ নিয়ে আমি আলোচনা করব। যে পদটা নিয়ে আমি আলোচনা করব সেটা হচ্ছে এ সখি হামারি দুখের নাহি ওর। এই যে পদটি রয়েছে বৈষ্ণব পদাবলীর, এই পদটি নিয়ে কিন্তু আজ আমি তোমাদের সঙ্গে বিস্তারিতভাবে আলোচনা করব সংক্ষেপে, এবং কিভাবে তোমাদের এক্সামে কোশ্চেনটা আসে সেইভাবে কিন্তু আমি উত্তর সহ তোমাদের সঙ্গে কিন্তু আলোচনা করব এবং বুঝিয়ে দেবো। অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখার চেষ্টা করবে, ঠিক আছে? দেখো দেখো এ সখি হামারি দুঃখের নাই ওর নাহি ওর, ঠিক আছে? তোমাদের এক্সামে কিন্তু এইভাবে আসে, এই পদটি যে কোনো একটা পদ বলে দেবে। আমি যখনই আলোচনা করি, এর আগে আরও দু তিনটা ক্লাস আমি করিয়েছি বৈষ্ণব পদাবলী থেকে, তোমাদের এক্সামে কিন্তু এইভাবে একটা পদ দিয়ে দেবে বৈষ্ণব পদাবলী থেকে, বলবে এই পদটি কোন কবির রচিত, কোন পর্যায়ের পদ এবং পদটির ভাব সংক্ষেপে আলোচনা করো। আমি কিন্তু সেইভাবেই বলছি। দেখো, এ সখি হামারি দুঃখের নাহি ওর, এই পদটি হচ্ছে, এই আলোচ্য পদটি হচ্ছে রচয়িতা বিদ্যাপতি, ঠিক আছে? তারপরে অ্যান্সারটা হচ্ছে পদটি কিন্তু মাথুর পর্যায়ের পদ। দেখো এখানে কিন্তু প্রথমটা আমি অ্যান্সারটা বলে দিলাম কোন কবির রচিত, কোন পর্যায়ের পদ। এখন পদটির যে ভাব সংক্ষেপ সেটা নিয়ে আমি আলোচনা করি, ঠিক আছে? দেখো বলা হচ্ছে এই পদটির ভাব সংক্ষেপ এবং কাব্য মূল্যায়নটি হলো যে প্রাণাধিক প্রিয় সখীর কাছে বিরোহিণী কৃষ্ণ যখন মথুরায় গমন করেন তখন রাধা বিরহ রাধিকার রাধিকা তার বিরহ বেদনার কাহিনী নিবেদন করেছেন। মানে কৃষ্ণ, আমরা সকলেই শুনেছি যে কৃষ্ণ হচ্ছে হলো পৌরাণিক কাহিনীর মধ্যে কৃষ্ণ হচ্ছে মথুরায় গমন করে কংসকে বধ করার জন্য, ঠিক আছে? সেখানে আমরা দেখব সেই সময় যে কৃষ্ণ রাধাকে ছেড়ে চলে যায় আর রাধারানী যে বিরহ, ঠিক আছে, তো সেই বিরহ, সেই দুঃখের কথাই সে কিন্তু নিবেদন করছে। পত্রের মধ্যে আমরা দেখব সে রাধারানীর বিরহের কাহিনী কিন্তু এখানে বলছে। তাও কি বলছে, ক্রিয় দিন দিন ধরে, অনেক দিন ধরে বৃন্দাবন অন্ধকার, ঠিক আছে, এইটা ঠিক করে নেবে, এখানে ক্রিয় হবে না, ঠিক আছে, দীর্ঘদিন, ঠিক আছে, বলছে, বলা হচ্ছে যে দীর্ঘদিন ধরে কি বৃন্দাবন অন্ধকার করে মথুরায় চলে গেছেন কৃষ্ণ, ঠিক আছে, এখানে হবে হচ্ছে না কৃষ্ণ। বলছে কৃষ্ণ যে আছে, কৃষ্ণ কি দীর্ঘদিন ধরে কিন্তু এই যে মথুরা থেকে চলে গেছেন, মথুরা কিন্তু অন্ধকার হয়ে পড়েছে। কি বলছে, তার ফলে রাধার জীবনে দেখা দিয়েছে অসীমাহীন বিরহ। মানে রাধার যে জীবন, সেই জীবনে কিন্তু অসীমাহীন বিরহ কিন্তু লক্ষ্য করা যাচ্ছে, দেখা গিয়েছে তার জীবনে। বলছে পূর্ণ বর্ষাকাল ভাদ্র মাস, সেই সময় রাধার গৃহমন্দির শূন্য, রাধার যে গৃহমন্দির, হৃদয়ের যে গৃহমন্দির, এবং সেই গৃহমন্দির কি কৃষ্ণকে ছাড়া শূন্য হয়ে পড়ে আছে, কৃষ্ণ তাকে ছেড়ে চলে গেছে মথুরায়। বলেছে যে আকাশ মেঘে ঢাকা, সর্বদা মেঘের গুরু গুরু গর্জন এবং পৃথিবীর ধারায় স্নাত, কিন্তু শ্রী রাধিকার প্রিয়তম তার কাছে নেই, হারিয়েছেন সুদূর প্রবাসী। মানে কি, যখন মানুষের কাউকে কাছে লাগে, মানে এই সময় যখন আসে বা আসছিল তার জীবনে, তখন তার প্রত্যেকটা এই সময় কৃষ্ণ তার কাছে ছিল। কিন্তু আজকে এরকম পরিস্থিতি, যখন কি বলেছে সর্বদা মেঘের গুরু গুরু গর্জন হচ্ছে, ঠিক আছে, তারপরে কি পৃথিবী ধারায় স্নাত হচ্ছে, এই ভয়ঙ্কর সময় শ্রী রাধিকার কাছে তার কৃষ্ণ নেই। তাই বলছে শ্রী রাধিকার প্রিয়তমা তার কাছে নেই, তিনি হারিয়েছেন তার প্রিয়তমাকে। তারপর কি বলছে, কামদেবের বাণে তার দেহ আজ জর্জর, মানে এই যে কামদেব, সেই কামদেবের বাণে যেন তার আজ দেহ, শ্রী রাধার দেহ যেন জর্জরিত হয়ে আছে। কি বলছে যে মেঘের ডাকে মিলন পিপাসু ময়ূর ময়ূরী আনন্দে নাচছে, ভেগের মতো ডাকহি কলহের মুখর। বলছে প্রকৃতি জগতের এই আনন্দ সঘন রস মুহূর্তে রাধার হৃদয় বিদীর্ণ হচ্ছে। আমরা দেখব প্রকৃতি এই যে যখন বৃষ্টি হয়, বৃষ্টি হওয়ার আগ মুহূর্তে যে ময়ূর ময়ূরীরা নৃত্য করে, ঠিক আছে, এত সুন্দর একটা পরিবেশ তৈরি হচ্ছে, যখন যেই সময় রাধাকৃষ্ণের গোটা পরিবেশের মধ্যে কি একটা মিল তৈরি হচ্ছে, একটা প্রেম তৈরি হচ্ছে, তখন কৃষ্ণর সঙ্গে রাধার থাকার কথা, শ্রীমতী রাধার থাকার কথা, কিন্তু আজ সে নেই, সে একা। তাই যেন কামদেবের বাণ তাকে কি ভীষণভাবে জর্জরিত করছে। তাই বলছে যে যে সময় রাধার হৃদয় কি হচ্ছে, সেই সময় কিন্তু এই সমস্ত আনন্দের মুহূর্ত দেখে রাধার হৃদয় আরো বিদীর্ণ হচ্ছে। বলছে দিক দিগন্ত অন্ধকারে আচ্ছন্ন ঘোর অন্ধকার রাত, আকাশের বুকে ঘন ঘন বিদ্যুতের চমক দমক। আমরা দেখব এই সময় কিন্তু এরকম পরিস্থিতি তৈরি হয়েছে, চারিদিকে মেঘ, তারপরে মেঘের গুরু গুরু আওয়াজ, চারিদিকে অন্ধকার। তারপর কি বলছে কবির প্রশ্ন, কৃষ্ণবিহীন শ্রী রাধিকার রাত কাটবে কি করে? এই যে এই ভয়ঙ্কর রাত, চারিদিকে একটা আনন্দের সময়, তো কৃষ্ণকে ছাড়া রাধার এই যে রাতটা এসেছে, এই রাতটা সে কি করে কাটাবে, এটাই হচ্ছে কবির প্রশ্ন। ঠিক আছে, এই পত্রের মধ্যে সেই প্রশ্নই কিন্তু আলোচনা করেছে কবি। দেখো তারপর কি বলেছে, সেই কারণে পদের একটা লাইন কিন্তু এখানে তুলে ধরে দেওয়া হয়েছে। তাই বলছে ক্যাইছে গঙ্গাইবি হরিবিনে দিন রাতিয়া, মানে শ্রী রাধিকাকে বলছে কি করে হরিকে ছাড়া বা শ্রীকৃষ্ণকে ছাড়া, যার আরেক নাম হরি, তাকে ছাড়া রাধিকা, শ্রী রাধিকা সেই রাতটা কাটাবে, সেটা কিন্তু সেই পদটি থেকে কিন্তু একটা লাইন এখানে তুলে ধরে আর কি আলোচনা করা হয়েছে। দেখো বলছে তারপরে এই পদটি অলৌকিক আবেদনের চেয়ে লৈকিক আবেদনের প্রাধান্যই কিন্তু বেশি দেখা যাচ্ছে। কি বলা হচ্ছে, শ্রী রাধিকার অনির্বাচনীয় যে মানসিক উদাভাস এই পদটির ভিন্ন মাত্রায় কিন্তু সংযোজন করেছে। সবের ঐশ্বর্যের ভাবে কিন্তু মাধুর্যের পদটি সার্থক, আমরা কিন্তু এটা দেখতে পারবো এই পদটির মধ্যে। ঠিক আছে, তো আজ এই পদটি নিয়ে আলোচনা আমার এতটুকুনি ছিল, বৈষ্ণব পদাবলীর এই পদটি আলোচনাটি আমি এখানেই শেষ করছি। তবে শেষ করার আগে তোমাদের সঙ্গে একটা গুরুত্বপূর্ণ ইনফরমেশন আমি জানিয়ে দিয়ে যাই। স্ক্রিনে তোমরা দুটো নাম্বার দেখতে পাচ্ছ, এই নাম্বার দুটি হচ্ছে আমাদের Gyanjyoti coaching centre official helpline number. তোমরা যদি আমাদের সঙ্গে যুক্ত হতে চাইছো তাহলে এই নাম্বার দুটির মধ্যে যে কোনো একটি নাম্বারের সঙ্গে যোগাযোগ করে আমাদের সঙ্গে যুক্ত হয়ে যাবে। ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখার জন্য thank you.